কি চাই, কি চাই, কি চাই? ভালো করে বল। কি আমার দিকে দেখ, দেখে বল, ভালো করে তাকিয়ে, ভালো করে দেখে বল। কি হবে বিছানা থেকে নেমে দেখ, ওই দেখ খাটের তলায় দেখ কুমির আছে, পাটা নামালেই কুমিরে হাঁক করে ধরে নেবে। খাটের তলায় কুমির আছে, পাটা নামাবি কুমিরে হাঁক করে ধরে নেবে। কুমির, হাতি, বাঘ খাটের তলায় আছে। তুই দেখ, ভালো করে দেখ, দেখতে পাচ্ছ আছে? ওইটা কি হবে ওইটা? হ্যাঁ, কাজ হবে এটা দিয়ে? কি কাজ? কি কাজ হয় দেখি। বাবা, এটি কাজ? এটি কি কাজ? ভালো কাজ তোর।
টিভি।
টিভি চলবে না, টিভিতে রিচার্জ নেই।
বাবা টিভি।
বাবাকে ফোন করে বল।
টিভি।
টিভি। ওখান থেকে নেমে
God.
না, কাজ করতে হবে না, তুমি নেমে এসো।
God.